মিথিলা আমি তো টঙ্গি বাজার যাচ্ছি বুঝছো দোকানের মাল সামনা শেষ হয়ে গেছে ওগুলো আনতে হবে তুমি দোকানটা একটু খেয়াল রাখো আসো না তুমি না দোকানটা একটু ভালো করে দেখাশোনা করো কাস্টমার আসলে তাদের সাথে ভালো ব্যবহার করো ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমি গেলাম আচ্ছা ম্যাডাম ওই লোকটা কে ছিল আপনার ও তো আমার হাজবেন্ড ছিল কেন ভাইয়া ওর কথা জিজ্ঞেস করতে চাই আমার মিথিলা ওই লোকটার সাথে কি বলতো তাহলে এই দোকান কার এই শরবতের দোকান আমাদের আমরা দুজন মিলে চালাই আচ্ছা তোমাদের দুজনের লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ আমাদের অ্যারেঞ্জমেন্টস ও তাই তো আমি ভাবি এত সুন্দর একটা স্মার্ট মেয়ে এই দুই টাকার সরপত ওলার কাছে আসলো কিভাবে এরকম একটা খেত গাইয়ারে আপনি বিয়ে করলেন কিভাবে আপনি সব কি বলতেছেন মানে বোঝো না তোমার সাথে কি তোমার হাজবেন্ডের মানায় কোথায় আকাশ আর কোথায় পাতাল এত সুন্দর একটা চেহারায় কি সব ড্রেস আপ তুমি দেখো তোমাকে তো এসব ড্রেস আপে মানায় না বুঝতে পারছি তুমি তোমার হাজবেন্ড ভয়ে ভয়ে সব করছো আরে তোমাকে তো আরো হট ড্রেস আপ কথা ছিল আর হট ডিস পড়লে তোমাকে হ্যাপি সেক্স দেখো তোমার সাথে এসব যায় না আর তুমি কোথায় সর্পদওয়ালা কে বিয়ে করে সর্পদলি হয়ে গেছে এখনো সময় আছে ওকে ছেড়ে দাও তা না হলে পরে আফসোস করবে আসলে আপনি জবাব আসলে এখানে আমার হাজবেন্ড আসতেই দেয় না এটাকে তুমি জীবন বলো এটা তো জীবন না ও তো তোমাকে বন্দী করে রাখছে তুমি এত সুন্দর একটা মেয়ে কোথায় লাইফ এনজয় করবা তা না করে ও তোমাকে দিয়ে দুই টাকার শরবত বিক্রি করাইতেছে আর তুমি আমাকে দেখো বন্ধু বান্ধব নিয়ে ক্লাব বার বড় বড় রেস্টুরেন্টে আমি আনন্দ ফুর্তি করি আর তুমি তোমার দিকে দেখো সেই সকালে এসে সারা দিন শরবত বিক্রি করো আবার পরের দিন এসে সেই একই কাজই করো এটা কোনো লাইফ হলো দেখো এটাকে জীবন বলে না আর তুমি তোমার সেই গাইয়া জামার জন্য নিজের জীবনটাকে স্যাক্রিফাইস করতেছো ওর সাথে কি তোমার যায় গাইয়া খ্যাত একটা আর তুমি আমাকে দেখো আমি কত সুন্দর লাইফ এনজয় করি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি আর তুমি এখানে দাঁড়ায় সারাদিন শরবত বিক্রি করো ঠিক আছে আমি আপনার কথা বুঝতে পারতাম এমন তো নয় যে যেটা আপনার পছন্দ সেটা আমার পছন্দ হবে পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের পার্টি করতে পছন্দ হয় কিন্তু আমি ওদের মতো বাঁচতে চাই না আমি যেমন আছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমি আমার মতো থাকতে চাই আর আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি আর আমি ওনাকে অনেক সম্মান করি আমি ওনার সাথে অনেক ভালো আছি হ্যাপি আছি আচ্ছা ঠিক আছে তুমি দাঁড়াও এই নাও এখানে কিছু টাকা আছে আর এটা আমার ভিজিটিং কার্ড যখনই প্রয়োজন হবে তুমি আমাকে কল দিবা এই নেন আপনার টাকা এসব আমার দরকার নেই আর আপনি যে চকলেট খেয়েছেন এই চকলেটের দাম দিয়ে আপনি চলে যান এখান থেকে আরে রাখো এগুলো তোমার কাছে যেকোনো সময় তোমার কাজে লাগতে পারে আপনার টাকা আমার লাগবে না আপনার টাকা আপনার কাছে রেখে দেন আর আপনার কার্ডটাও নিয়ে যান শোনো আমি এখন যাই এটা রাখো তোমার প্রয়োজন হতে পারে আমার সময় নষ্ট করতে। মিথিলার কথা শুনে খুব ভালো লাগলো কি ব্যাপার তুমি বাজারে যাও নাই না মিথিলা আমি যাই নাই আচ্ছা মিথিলা সত্যি করে বলো তো তুমি কি আমার সাথে আছো কি বলো কেন আমি হ্যাপি থাকবো না আমি আপনাকে অনেক ভালোবাসি আর আমি আপনার সাথে অনেক সুখে আছি কিন্তু মিথিলা আমার তো বিশ্বাস হচ্ছে না আমার মনে হচ্ছে তুমি আমার ভয়ে আমার সাথে সংসার করতেছো আমাকে ভয়ের কারণে বলছিলাম এই দোকানে আসতে হবে আমি তুমি অন্য চলো তোমাকে কেউ বাধা দেবে না আর ভাই দেবে তুমি এমন কিছু করো না যেখানে আমার সম্মানের ক্ষতি হতে পারে তোমার মানসমানের ক্ষতি হতে পারে বুঝতে পারছো আমার কথা মিথিলা তোমার যেভাবে ভালো লাগে তুমি সেভাবে তোমার লাইফটাকে পারো নয়ন তুমি আমাকে বিশ্বাস করো না আমি আমার থেকে বেশি তোমাকে বিশ্বাস করি তো আমি তোমার সঙ্গে অনেক সুখে আছি তুমি এখন বাজারে যাও যাও আর আর দোকানে অনেক অনেক মাল লাগবে কাস্টমার আসবে কেন ভিডিওটি আপুদের জন্য কিছু কিছু ছেলে আছে দেখবা তোমাকে টাকা পয়সা লোভ দেখিয়ে তোমাকে পঠানোর চেষ্টা করবে তোমার সংসারে অশান্তি সৃষ্টি করবে কিছুদিন পর আবার সেই তোমাকে ধোকা দিয়ে চলে যাবে আর এসব ছেলেদের ফাঁদে ভুলেও পড়ো না তাহলে তোমার জীবন শেষ